তো হাই বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা হচ্ছে বিয়ে বাড়ি যাওয়া নিয়ে। তো আমরা যাচ্ছি, মানে আমি আর আমার বর যাচ্ছি একটা বিয়েতে, আর শাশুড়ি মা যাবে না, আমরা দুজনেই যাচ্ছি বিয়েতে। আর বিয়েটা হচ্ছে গিয়ে আমার স্কুল ফ্রেন্ড আর কি, ছোটোবেলা থেকে আমরা একসাথেই পড়েছিলাম। আর বিয়েটা হচ্ছে যে আমাদের বাড়ির পাশেই ওদের বাড়ি আর কি। তো আমরা এখন বিয়েতে যাব। আমার হাজব্যান্ড কল করে বলছে যে জলদি রেডি হওয়ার জন্য। তো আমি এখন গিয়ে মুখ টুক ধুয়ে রেডি হব। তো পুরো লুকটা রেডি হয়ে আর কি, তো পুরো লুকটা নিয়ে তোমাদের সামনে আসছি। আর তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। তো চলো এখন আমি রেডি হয়ে নিই।
আর এই যে আমি এই বেনারসিটা বার করেছিলাম পরার জন্য, আর হাজব্যান্ডের জন্য শার্ট প্যান্ট বের করে রেখেছি। তো এইদিকে আমার সাজগুজ করা কমপ্লিট। আমি একটা সিম্পলভাবে সেজেছি, বেশি একটা জাবড়াভাবে সাজিনি, কারণ আমার সিম্পলভাবে সাজতে ভালো লাগে। তো আমাকে কেমন লাগছে পুরো লুকটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এখন হাজব্যান্ড কল করেছিল যে বলছে ও আসছে, তো আসলেই আমরা দুজনে বেরিয়ে পড়বো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো এদিকে হাজব্যান্ড এসে গেছে, আর হাজব্যান্ড এদিকে শার্ট প্যান্ট পরছিল। ও ছেলে মানুষের তো বেশি টাইম লাগে না, তো শার্ট প্যান্ট পরলেই হয়ে যায়। আর এদিকে আমার পাড়ার ঘরের সামনে আর কি এক দিদি আছে ছিল, তো ওরাও একসাথে সবাই মিলে আমরা যাচ্ছিলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি পৌঁছে গেলাম, আর ঢুকে দেখি খুব সিম্পলভাবে অনেক সুন্দর ডেকোরেশনই ছিল। আর ঢুকতে না ঢুকতে দেখলাম ফুচকার দোকান বসেছে। তো আগে ভাবলাম গিফটটা দিয়ে আসি, তারপর খাবো জমিয়ে ফুচকা। তো গেলাম ভিতরের দিকে, তো অল্প ওয়েট করছিলাম কারণ অনেকে ফটো তুলছিল, তার জন্য গিফটটা দিতে পারছিলাম না, তো আমরা দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি সবাই ফটো টটো তোলা শেষ হওয়ার পর আমরা গেলাম গিফট দিতে। তো ওকে খুব ভালো লাগছিল, আমার ফ্রেন্ডকে আর কি দেখতে খুব ভালোই লাগছিল। তারপরে ওকে দিয়ে দিলাম গিফটটা। তো গিফটটা দেওয়ার পরে সোজা চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। তো ফুচকা খেতে কার কার ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো ফুচকা আমি দুটো খেয়েছিলাম, কারণ একটু পরে ভাত খেতে হবে, কারণ আমরা আস্তে আস্তে দেরি করে দিয়েছিলাম। আমরা এসে পৌঁছেছি সাড়ে দশটা এগারোটা বাজে তখন। তখন ফুচকা কি বেশি খাওয়া যায় নাকি, তার জন্য আমি দুটো খেয়েছিলাম। আর ফুচকাটা কিন্তু অনেক টেস্ট ছিল। আর এদিকে দুষ্টু নিয়ে নিয়েছিল ড্রাই ফুচকা আর কি। তো আমরা ফুচকা টুচকা খাওয়ার পর গলাটা ভিজালাম কোল্ড ড্রিঙ্কস খেয়ে। তো কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আমার একটা ফ্রেন্ড, ওর সাথে দেখা হয়ে গিয়েছিলো, অনেক দিন পর দেখেছি ওকে, বিয়ার বিয়ের পর আর কি ফার্স্ট টাইম দেখেছিলাম। তো খুব লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে আসতে। তারপর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো খাওয়ার পর এদিকে দেখলাম বর এসে পড়েছে, বর এসে বিয়ে বিয়ে করতে বসেছে। তো বর দেখার পর এদিকে দেখলাম আমার ভাগ্নিও এসেছে, ও আবার বরপক্ষ থেকে এসেছিল। তো ভাগ্নির সাথে অল্প কথা বলছিলাম। ওরও কিন্তু বেশি দিন হয়নি বিয়ে হয়েছে, ওর সবে দশ দিন হয়েছে বিয়ে হওয়ার। তো ওকে দেখে খুব ভালোই লাগছিল। বিয়ের পর ওকেও ফার্স্ট টাইম দেখছি আমি। তো ওর সাথে অনেক কথা বলছিলাম। তো কথা বলতে বলতে এদিকে হাজব্যান্ড কল করে বললো যে খেতে বসার জন্য। তো এসে আমি খেতে বসে গেছি। তো খেতে বসে প্রথমে দিয়ে দিল থালা আর স্যালাড। তারপর আমি নিয়ে নিলাম অল্প লেবু, লঙ্কা, নুন যা যা ছিল নিয়ে নিলাম। তারপর দিয়ে দিল সাদা ভাত আর ডাল আর মিষ্টি কুমড়োর বড়া। তো ওগুলো দিয়ে প্রথমে খাচ্ছিলাম। তারপর দিয়ে দিল পাঁপড় ভাজি আর কি। তো পাঁপড় ভাজি, ডাল আর বড়া দিয়ে কম্বিনেশনটা কিন্তু খুব ভালোই লাগে। অল্প লেবু চিপে স্যালাড দিয়ে খুব ভালোই লাগে। স্টার্টিংটা কিন্তু আমার বেশ ভালোই লাগে খেতে। তারপর এগুলো ভাতগুলো অল্প সাইড করছিলাম, কারণ এদিকে এসে পড়েছিল পনির আর কি, ভেজ পনির। তো ওটাও দিয়ে দিল, মানে মিক্স ভেজ পনির। তো ওই তরকারিটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল আর অনেক ভালো লাগছিল খেতে সব কিছুগুলো দিয়ে মেখে। তো আমি একটু পেঁয়াজও নিয়ে নিলাম স্যালাডে। তো সব লেবু টেবু চিপে ভাজি, বড়াটা কিন্তু গরম গরম ছিল। তারপর এদিকে চলে আসলো আমার ফিশ আর কি, কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছের কালিয়াটা আমি নিয়ে নিলাম, আর এদিকে অল্প গ্রেভিটাও নিয়ে নিলাম। তো গ্রেভিটা দিয়ে ভাতটা মাখিয়ে আমি এখন খাচ্ছিলাম। আর এদিকেও কিন্তু চিকেন মাটনও এসে পড়েছিল। তো আমি কিন্তু মাটন খাই না, তোমরা আমার আগের ভিডিওতেও কিন্তু দেখেছো আমি মাটনটা খাই না, আমি অনলি চিকেন খাই, তার জন্য মাটনটা আমি স্কিপ করে গেছি। তো আমি ফিশ দিয়েই খাচ্ছিলাম, আর ফিশটা কিন্তু বেশ টেস্ট ছিল আর ফ্রেশও ছিল। তো সব কিছু খাওয়ার পর শেষে দিয়ে দিল চাটনি আর একটা রসমলাইয়ের মতন মিষ্টি একটা কি। তো ওই দুটা খাওয়ার পর হাতটা ধুয়ে চলে গেলাম আমার ফেভারিট জিনিস পান খেতে। তো পান টান খাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা হলাম আর কি। এখন বাজে সাড়ে বারোটা, তো আমরা বাড়িতে এসে পড়েছি।
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসে পড়েছি খাওয়া দাওয়া করে। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই জলদি গিয়ে সাবস্ক্রাইবটা করে দিন। আর এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে সিধা শুয়ে পড়বো, কারণ রাত অনেক হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চলছে। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি।